খাঁটি সোনা।
আজ থেকে তুমি আমাদের পরিবারের বউ, আমার ভাবি।
ভিউয়ার্স, অবশেষে ধাক্কা খেয়ে তাদের শিক্ষা হয়েছে আর এখন মানতে বাধ্য হয়েছে যে জাতের মেয়ে কালো ভালো এবং নদীর জল ঘোলা ভালো। তো ভিউয়ার্স, ললিতা যদি চাষির মেয়ে হয়ে থাকে তাহলেও দেখা গিয়েছে যে আকাশে বোন থেকে অনেক শিক্ষিত এবং খুবই স্মার্ট। তো ভিউয়ার্স, তার বুদ্ধি ছিল বলে তার বিরুদ্ধে যে সকল চক্রান্ত করেছিল সে সকল চক্রান্ত থেকে নিজেকে রক্ষা করতে পেরেছে। অন্যদিকে ভিউয়ার্স, আকাশের মা এবং তার বোন মিলে ললিতার চরিত্রে দাগ দেওয়ার জন্য মূলত তাদের বাড়িতে সুজনকে এনেছিল এবং সুজনের মাধ্যমে তার চরিত্রে দাগ দিয়ে এই বাড়ি থেকে বের করবে, এটাই মূলত তাদের প্ল্যান ছিল। তো ভিউয়ার্স, অন্যের জন্য গর্ত খুঁজলে সেই গর্তে একসময় নিজেকেই পড়তে হয়। তো ভিউয়ার্স, এমনটি হয়েছে আকাশের বোনের সাথে। ললিতার সর্বনাশ করতে গিয়ে নিজের সর্বনাশে পা দিয়েছে আকাশের বোন। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত ললিতাই মূলত সুজনের হাত থেকে আকাশের বোনকে রক্ষা করেছে। তো ভিউয়ার্স, ফাইনালি এবার আকাশের মা তার নিজের ভুল বুঝতে পেরেছে, অন্যদিকে আকাশের বোনও তাদের ভুল বুঝতে পেরেছে আর সেই সাথে আকাশ এবং তার বউকে মেনে নিয়েছে। তো ভিউয়ার্স, সব কিছু মিলিয়ে বলা যায় নাটকটি খুবই দারুণ হয়েছে। তো আশা করা যায় আপনারা ইতিমধ্যেই ইগল বাংলা নাটক ইউটিউব চ্যানেল থেকে এই নাটকের দ্বিতীয় নম্বর এপিসোডটি দেখে ফেলেছেন। তো ভিউয়ার্স, আশা করা যায় আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তাই নিশ্চয়ই এই নাটকের পরবর্তী এপিসোড অতএব 3 নম্বর এপিসোড অতএব সিজন 2 এর জন্য অধীর আগ্রহে বসে আছেন। ভিউয়ার্স, এই নাটকের প্রথম পর্ব এবং দ্বিতীয় নম্বর পর্বের মধ্যে মূলত নাটকটির কাহিনী সমাপ্ত ঘটনা ঘটানো হয়েছে। তো আপনারা এখন হয়তোবা নিশ্চয়ই অধীর আগ্রহে বসে আছেন এই নাটকের পরবর্তী এপিসোড অতএব 3 নম্বর এপিসোডটি কবে আসবে এবং সেটি দেখার জন্য। তো আজকের ভিডিওতে জানতে পারবেন এই নাটকের 3 নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে তারই সকল কিছুর আপডেট। তো আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল বাংলা নাটকের রিভিউ এবং নাটকের আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা যদি এই নাটকের সিজন 2 অতএব 3 নম্বর এপিসোডটি দেখতে চান তাহলে অবশ্যই বেশি বেশি করে রেসপন্স দেখান এবং বেশি বেশি করে কমেন্ট করুন যে এই নাটকের সিজন 2 অতএব 3 নম্বর এপিসোডটি চাই, তাহলে অতি শীঘ্রই আপনারা এই নাটকের পরবর্তী এপিসোডটি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার মতন জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ।